চিফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট ঢাকা ও চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট ঢাকার বর্তমান অবস্থা দেখছি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে অসহযোগ আন্দোলন কর্মসূচির কারণে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ও চিফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারিক কার্যক্রম শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান বিচারিক কার্যক্রম শুরু এবং ব্যস্ততা, এবং পুলিশ আসামিদেরকে হাজিরা দেওয়ার জন্য নিয়ে যাচ্ছেন ভিতরে এবং আদালতের কার্যক্রম সম্পূর্ণ ব্যবস্থা চলছে এবং ব্যস্ততার মধ্যে রয়েছেন পুলিশ প্রশাসন এবং ব্যস্ততার মধ্যে দেখা যাচ্ছে আসামিরা বিভিন্ন মামলার হাজিরা দেওয়ার জন্য আসছেন এবং কড়া নিরাপত্তার মধ্যে সকলে তাদের কার্যক্রম সম্পূর্ণ করছেন। ঢাকার চিফ ম্যাজিস্ট্রেট আদালত থেকে Emakash News4। আমাদের চ্যানেলে যারা দেখছেন সিএমএম কোর্ট বর্তমান অবস্থা, আপনারা সকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ সকলকে।